ছাত্রদলের উদ্যোগে শহীদ জিয়া স্মৃতি আন্তঃ ফুটবল কর্তৃক আয়োজিত আজকের এই খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি এবং আমার সামনে অত্র লেমুয়া উচ্চ বিদ্যালয় এবং উত্তর চাঁদপুর বিদ্যানিকেতনের সকল খেলোয়াড়বৃন্দকে ফেনী জেলা ছাত্রদলের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘ একটি ঘন্টা আপনাদের ফুটবল খেলা দেখেছি। খুব সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আমাদেরকে ফুটবল খেলা উপহার দিয়েছে। আমরা ফেনী জেলা ছাত্রদলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের আজকের এই তরুণ সমাজ যারা আপনারা আছেন, যে তরুণ সমাজ মাদকের ছড়াছড়ি, মাদকের কলগাছ থেকে মুক্ত হয়ে আজকে যারা খেলার মাঠে এসেছেন, আপনাদের ভবিষ্যৎ সাফল্য কামনা করছি। তার পাশাপাশি আজকে যারা এখানে খেলায় বিজয়ী হয়েছেন আপনাদেরকে এবং যারা পরাজয় হয়েছেন আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের খেলা যারা আয়োজন করেছেন, যারা অন্ত অন্ত স্কুল ফুটবল টুর্নামেন্টে যারা আমাদের আয়োজন করেছেন, আমাদের ছোট ভাই মেজবাউদ্দিন নিয়াজি এবং ইয়াসিন আরফাত, তাদের আজকের অক্লান্ত পরিশ্রমে আজকের খেলার আমাদের অনেকটা সফলতার দ্বার প্রান্তে। আমরা যারা আজকে লেমু স্কুলে আমরা আজকে খেলায় যারা শাকিল নামে একটা ছেলে, সৈকত নামে একটা ছেলে ম্যান অফ the match পাবেন মনে হচ্ছে, তাকে আমরা ফেনীর ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে যাতে করে সে খেলতে পারে সেই জন্য সর্বাত্মক সহযোগিতা আমরা করে যাব। তার পাশাপাশি যারা আজকে খেলায় অংশগ্রহণ করেছেন, প্রত্যেক তরুণ উদীয়মান যুব সমাজের প্রতি আপনাদের প্রতি একটাই মেসেজ থাকবে, যেখানে মাদক সেখানে প্রতিরোধ গড়ে তুলবেন। মাদক থেকে কোন শিক্ষা নয়, মাদক বর্তমান যে যুব সমাজ আছে, যুব ধ্বংস করার একমাত্র কারিগর হচ্ছে মাদক। সুতরাং আপনারা যারা আছেন পড়ালেখার পাশাপাশি খেলাধুলার মনোনিবেশ করবেন, নিজেকে একটি সুসন্তান, সুনাগরিক হিসাবে নিজেকে গড়ে তুলবেন। আগামীর বাংলাদেশ আপনাদের মধ্যে তরুণ উদীয়মান যারা আছেন তাদের হাতে বিনির্মাণ করা হবে। আপনাদের সবাইকে দেশনায়ক tarekrahman এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমার সহযোদ্ধা, দীর্ঘ রাজপথের সহযোদ্ধা বন্ধু মোহাম্মদ মামুন, এই লেমুয়ার উচ্চ বিদ্যালয় গত কয়েকটা দিন খেলার জন্য যে সহযোগিতা করেছেন তাকে ফেনী জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আজকে আমরা এই ক্ষুদ্র মাঠে খেলার আয়োজন করেছি, ইনশাল্লাহ আপনাদের দিয়েই আগামীতে ফেনী স্টেডিয়াম মাঠে খেলা হবে। আপনাদের সে সকল যারা খেলা অংশগ্রহণ করবেন প্রত্যেকজনের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছে। খোদা।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নয় নং লেমুয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত খেলা অনুষ্ঠিত হয়েছে। আজকের ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক জনাব কাজী নজরুল ইসলাম দুলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মেজবাউদ্দিন মিয়াজি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইয়াসিন আরাফাত। আরও উপস্থিত ছিলেন আমাদের নয় নং লেমুয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব সালাম মিয়াজি, আরও লেমুয়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নয় নং লেমুয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ফাইনাল খেলা আয়োজনে যারা সার্বিকভাবে আমাকে সহযোগিতা করেছে, লেমুয়া ইউনিয়ন ছাত্রদলের সকল নেতৃবৃন্দকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন, ধন্যবাদ। বিশেষ করে অভিনন্দন জানাই যারা আজকের খেলা আমাকে স্বাভাবিকভাবে সহযোগিতা করেছে, সাবেক ছাত্রনেতারা, যুবনেতারা, স্বেচ্ছাসেবক এবং বিএনপির নেতৃবৃন্দ, যাদের নাম বললে ছোট হয়ে যাবে, আমি তাদের নাম বলতেছি না, তাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
খুবই ফাইটিং একটি ম্যাচ চলছে। আক্রমণে লেমা উচ্চ বিদ্যালয়, দেখা যাক কোনো বিপর্যয় ঘটে কিনা, কিন্তু না, সেখানে আবার আক্রমণে উপভোগ করছি আসলে হাই ভোল্টেজ ম্যাচ। অনুকূলে দেখা যাক এই কর্নার থেকে একটি গোল আসতে পারে কিনা, গোল এসে দলকে এগিয়ে নিয়ে যেতে পারেন কিনা। উঁচু করে মেরেছেন, গোল হওয়ার সম্ভাবনা। যে কথাটি বলছিলাম কিছুক্ষণ আগে, কোনো বিপর্যয় ঘটতে পারে।